জোরে টান দিয়া 30-40-এর টান দিয়া জোরে ব্রেক মারলে এবিএসটা চেক করে।
হালকাভাবে আপনি ভাঙ্গা আছে না, ভাঙ্গাগুলোর ভিতরে হালকাভাবে ব্রেক করেন, ফলে তো এবিএসটা ধরে কিনে এই সময় দেখবেন যে লিভারটা বাড়িয়ে দেখেন।
হ্যাঁ, মোটরটা ঘুরবো এরকম করা, বুঝছো? যখন আমি জোরে ভাঙ্গা না 30-40-এ টান দিয়ে যখন আমি এটা জোরে হার্ড ব্রেক করবো তখনই মোটরটা ঘুরবো।
আপনি ভাঙ্গার ভিতরে ব্রেক করবেন, মোটরটা তো ঘুরবো, 30-40 লাগবো না। আপনি ভাঙ্গার ভিতরে যখন চালাইবেন, ব্রেক করলে কিন্তু লিভারটা বাড়িয়ে দিবেন,
হ্যাঁ,
আচ্ছা, এটা হ্যাঁ যেমন কইতেছে ওকে কইরা, হ্যাঁ যেমন কইতেছে ওকে কইরা হ্যাঁ মতন চেক করো।
লিভারটা বাড়িয়ে দিলে বুঝবেন যে এটা এবিএস কাজ করে কিনা।
বাইকটা আমি চালায় ফেলছি 112 কিলোমিটার, আর এই 112 কিলোমিটারে আমি আপনাদের কোনো রিভিউ দিব না আপাতত। মিনিমাম 400 কিলোমিটার চালাবো, মানে ফার্স্ট সার্ভিস পর্যন্ত চালাবো। ফার্স্ট সার্ভিস চালানোর পরে যে বাইকটার কী অবস্থা, কেমন ইমপ্রুভ করলো, তারপরে ইনশাল্লাহ আপনাদের একটা ইন ডিটেলস একটা রিভিউ দিব যে আপনারা কি এই বাইকটা 2,89,000 টাকা এই বাইকটা কি আপনাদের জন্য বেস্ট ডিল হবে কিনা। তো চলেন আজকের ব্লগটা শুরু করি। প্রতিদিনের মতো আজকেও একটি সেকেন্ডহ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আপনাদের রাজু ভাই, Raju Rider vlogs. আজকে একটা R15 Indo কিনবো ভার্সন 3। আর যেই ভাইকে আজকে কিনে দিব এই ভাই আসছে বরিশাল থেকে। ভাই অন the way আসতেছে বরিশাল থেকে। ভাইয়ের এক আত্মীয়র বাসা আছে আপনার পুরান ঢাকা, ওইখানে উঠছে। এখন ভাই ডিরেক্ট আমার কাছে আসতেছে। আমি যাচ্ছি এখন রামপুরার দিকে, তো ভাই আসতেছে। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবসময় বড় বড় বাইকের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, R15 version 3 version 4, কারণ আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সব থেকে বেশি ভিউ হচ্ছে এই R15 version 3 version 4। অনেকেই দেশে দেশের বাইরে থেকে আমাকে নক দেন, মেসেজ করেন যে ভাই বাইক কিনবো, আমার কাছে টাকা পাঠায় দিতে চান। এটা ভাই করেন না, আর আমি এটা নিব না। আপনার যদি একান্তই আমাকে বেশি প্রয়োজন হয়, আপনার এক আত্মীয় ভাই ব্রাদার কাউকে দিয়ে টাকা দিয়ে পাঠায় দিবেন, আমি ইনশাল্লাহ দেখে আপনাকে একটা ভালো বাইক কিনে দিব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? আপনার কি গাড়ি লাগবে জানি? ইন্দো কি কালার? এ হে, ব্ল্যাক তো একবারই পাওয়াই যায় না,
ব্ল্যাকটা একটু চাহিদা বেশি।
অনেক অনেক চাহিদা, অনেক চাহিদা।
দেখলাম ভাই একটাতেও নাই, এখানে নাই।
নাই না? কি অবস্থা ভাই, আপনার কাছে ইন্দো নাই? ইন্দো V3? হ্যাঁ যদি পাওয়া যায়।
ইন্ডিয়ানটা নিলে ভাই প্রাইসটা মানে কত পড়ে?
আসসালাম, ভালো আছেন ভাই?
ইন্ডিয়ানটা প্রাইসটা জিজ্ঞেস করে যাবেন। এই যে ইন্ডিয়ানটা কি গাড়ি চাচ্ছিলেন ভাই?
চাইছিলাম ইন্দো, ইন্দো V3 Indo, কালোটা, কালোটা।
হিন্দু নাই, ছিল কালো কালারই।
রামপুরা মালিবাগে প্রায় 70 থেকে 80টা দোকান, কোথাও ইন্দো বাইক নাই, সব হচ্ছে ইন্ডিয়ান ব্ল্যাক আর হচ্ছে আপনার ই কালার, যে নীল কালার যেটা আছে না ওইটা, আর হচ্ছে অ্যাশ কালার। এখানে একটা পাইছি অন টেস্ট, আপনার এটা হচ্ছে 2023-এর মডেল, এটার দাম চাইতেছে নাম্বার সহ 4,20,000 টাকা, হ্যাঁ ফিক্সড প্রাইস। তো যাই হোক, এটা মাথায় রাখলাম। এখন আমরা ঘুরতেছি, মানে ইন্দো আগে দেখি ইন্দো পাই কি না, না পাইলে তো কি করার। ভাই বলছে যদি না পায় তাহলে ইন্ডিয়ানটাই নিবে, মানে যেই বাজেট ওই বাজেটে যদি না পায়। ভাইয়ের বাজেট হচ্ছে 3,70,000 থেকে 80,000 টাকা। তো আমরা খুঁজতেছি, পাই না, পরে পাইলাম, কিন্তু দাম ভাই অনেক দাম।
ভাই এটা কত মডেল ভাই? 21-এর।
সারা মার্কেট ঘুরে এই দোকানে একটা ইন্দো পাইছি, কিন্তু দাম ভাই অনেক দাম, 4,15,000 টাকা চাইতেছে দাম। এটা হচ্ছে 21-এর মডেল, বাট বাইকের কন্ডিশন খুবই ভালো ছিল, সাউন্ড টাউন্ড ঠিক ছিল। এখন চালাইলে বাকিটা বোঝা যাবে যে ইঞ্জিনের রেসপন্সটা কেমন করে, বাট সাউন্ডটা একটু শুনেন। তো এটা যেহেতু 4,15,000 টাকা দাম চাইছে, মানে এটা 95 4 লাখ এর নিচে দিবে না। হ্যাঁ, আসলে মার্কেট ঘুরতে ঘুরতে আমার আইডিয়া হয়ে গেছে যে কোনটা কেমন দাম হইতে পারে। এখন ভাইয়ের বাজেট হচ্ছে ম্যাক্স 4 লাখ, 3,80,000 টাকা, এর উপরে বাজেট নাই। সো আমরা এটা এই বাজেটে নিতে পারবো না। পরে ভাইরে বললাম ভাই কি করবেন এখন, তো আমি আপনাকে আগেই বলছিলাম ইন্দোর জন্য আপনাকে 4 লাখ টাকা বাজেট নিয়ে আসতে হবে। আমার ইচ্ছে ব্ল্যাক কালার, আপনি মনেস্টার বা অন্য কোনো কালার নিলে ওগুলো দেখা গেছে একটু কমে পাওয়া যায়, 70-80 এর মধ্যে পাওয়া যায়। কিন্তু এই কালারটা এতটা চাহিদা যে এই কালারটা আসলে একটু কম প্রাইসে পাওয়াটা খুব কষ্ট। হ্যাঁ, যদি হঠাৎ করে মিলে যায়, কোনো দোকানদারের টাকা পয়সা লাগে, সেল করা লাগবে, তখন 5-10 হাজার টাকা কমে কেনা যায়, কারণ তারা তখন 5-10 হাজার টাকা প্রফিট কম করে। নর্মালি এত বড় একটা বাইকে তারা 15 থেকে 20 হাজার টাকা প্রফিট করবেই মাস্ট, এটা কোনো মিস নাই। কারণ তারা 1-1.5 লাখ টাকার বাইকেই 10,000 টাকা প্রফিট করে, আর এটা তো প্রায় 4 লাখ টাকার বাইক, এটা ক্ষেত্রে 20,000 টাকা প্রফিট করবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা মার্কেট প্লেস থেকে বা হাতে থেকে গাড়ি কিনেন তারা ভুল করে অন টেস্ট বাইক কিনবেন না। আর যদি অন টেস্ট বাইক কিনেন, সমস্ত ফাইল টাইল চেক করে কিনবেন, সেই ফাইলটা ঠিক আছে কিনা, গাড়িটা কোনো ঝামেলা আছে কিনা, ফাইলে কোনো ঝামেলা আছে কিনা, যেই শোরুম থেকে গাড়ি কিনছে লাগলে সেই শোরুমে কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে গাড়ি কিনবেন। আমি সবাইকে রিকমেন্ড করি, হয়তো আপনি নতুন ব্র্যান্ড নিউ বাইক কিনেন, আর না হলে এই সমস্ত মার্কেট ঘুরে যাচাই বাছাইয়ের মাধ্যমে ভালো একটা বাইক যাচাই করে কিনেন। কারণ এইখানে ধরেন 20টা বাইক দেখে আপনি একটা বাইক নিতে পারবেন, কিন্তু মার্কেট প্লেসে আপনি একটা দেখতে আপনি সারাদিন চলে যাবে, বা 2টা 3টা বাইক দেখবেন, এর মধ্যে দেখবেন যে একটা বাইকও ভালো লাগে না, বা একটা কোনোরকম ভালো লাগছে। আসলে যারা 10,000 15,000 টাকা বেশি দিয়ে বাইক কিনতে পারবেন, হ্যাঁ হ্যাসেল চাচ্ছে না, তাদের জন্য হচ্ছে এই সমস্ত সেকেন্ড হ্যান্ড মার্কেটগুলো। কিন্তু অবশ্যই আপনাকে বুঝে শুনে দেখে তারপরে কিনতে হবে। তো এখান থেকে বেরোয় আমরা একটা ইন্ডিয়ান বাইক দেখতেছি।
ভালো লাগে?
ফ্রেশ আছে, পছন্দ হয়েছে আমার।
ফাইনালি আমাদের একটা বাইক পছন্দ হয়েছে, এটা ফুল ফ্রেশ একটা বাইক, আপনারা ভিডিওতে দেখতেছেন। আর মূলত যে ভাই নিতে আসছে সেই ভাইয়ের হচ্ছে সবথেকে বড় প্রায়োরিটি, সে বাইক চালাবে, তার কাছে কোনটা ভালো লাগবে সেটাই তো নিব, তাই না? এখন বাইরে ইন্ডিয়ান বাইক আমরা 4-5টা দেখছি, প্রায় 3টা দেখছি, এর মধ্যে এটাই সব থেকে ভালো লাগছে। এটা 2022-এর মডেল। আর এই বাইকটার সুবিধা হচ্ছে এটা অন টেস্ট একটা বাইক। হ্যাঁ, এটা আমরা নাম্বার করব 2025 সালে। যেদিন আমরা বাইকটা কিনতেছি সেদিন ছিল 29 তারিখ কি 30 তারিখ। তো যেহেতু এটা 22-এর মডেল, নাম্বারটা পাবো 2025-এর। আর ভাই হচ্ছে ফার্স্ট ওনার। সব দিক বিবেচনা করে আর কি আমরা এই বাইকটা পছন্দ করছি।
ম্যানুফ্যাকচার ইয়ার 22,
সব বাইশ বাইশে 9 মাসে কিনা, 9 না 11 কিনা,
ফাড়া ফুড়া আছে নাকি?
কোনো ভাড়া ভাঙা
আপনারা অনেকেই বলেন ভাই দামাদামি যে করেন ওই ভিডিওটা দিতে পারেন না। ভাই আসলে সিচুয়েশনটা ওই সময় এমন থাকে যে আসলে সবসময় কাঁধের ভিতরে হেলমেট রাইখা আসলে কথা বলা যায় না। হ্যাঁ, দামাদামির বিষয়টা খুব সেন্সিটিভ একটা বিষয়। এটা নিয়ে আসলে ফেস টু ফেস যদি ফেস দেখা কথা না বলি তাহলে আসলে কিছুই বোঝা যায় না। এই বাইকটা আমরা কত দিয়ে নিলাম জানেন? 3,60,000 টাকা দিয়ে এই বাইকটা অন টেস্ট অবস্থায় নিছি, আর নাম্বার সহ 3,80,000 টাকা আমাদের পড়ছে। এমন দামাদামি করছি শেষমেশ আরও 500 টাকা নিছে, মানে 81 নিচে দিবই না, তারপর জোর টোর করে 500 টাকা আর কি কমাইছি। একা মানে 3,80,500 টাকা দিয়ে ফুল কমপ্লিট এই বাইকটা আমরা নিয়ে নিলাম। আমার কাছে যারা আসে তাদেরকে আসলে এইভাবে বোঝাই যে ভাই 2 টাকা যদি বেশিও লাগে ভালো জিনিস কিনতে হবে। হ্যাঁ, আপনার টাকায় জিতা যদি জিনিসে ঠইকা যান তাহলে ওই বাইক নিয়ে কোনো লাভ নাই। R15 এই ব্ল্যাক কালার ইন্ডিয়ান বাইক আপনি 3,30-40 হাজার টাকা অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা হচ্ছে 2022-এর মডেল, এটা বুঝতে হবে। আপনি আবার যদি 2020-এর বা 21-এর মডেল নেন সেটা মোটামুটি 3,50,000 থেকে 60,000 টাকা বা 65,000 টাকার মধ্যে পাওয়া সম্ভব। এটা সুবিধা হচ্ছে এটা অন টেস্ট বাইক, ভাই হচ্ছে প্রথম অনার হতে পারবে। আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড থাকলে একটা বাইকের রিসেল ভ্যালুও ভালো পাওয়া যায়। যাক, সব দিক বিবেচনা করে এটাই আলহামদুলিল্লাহ, ওকে ডান।
আচ্ছা ছাইরা দেয় ইয়া, এই যে এটা ছাইরা দেয়, মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার, হাওয়া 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 ছাইরা দেয়।
এটার মধ্যে ব্রেকটা কম ধরে। কোনো সমস্যা নেই।
ব্রেক নাহলে আমি এবিএস এই যে ছাইরা দিল, এই যে দেখছো গেছে গাড়ি, দেখো এই যে ব্রেক ধরে না,
ওটা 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 করে দেন।
এই বাইকের আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, কিন্তু প্রবলেম হচ্ছে একটাই, এটার যে উপরে যে মাস্টার সিলিন্ডার বলে বা এটারে আপনার সিলিন্ডার বলে, যাই হোক, এটা হচ্ছে আপনার একটু প্রবলেম আছে, এটার হাওয়াটা ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, হয়তো এটার বাকেট চেঞ্জ করতে হবে, নাহলে সিলিন্ডারটাই চেঞ্জ করতে হবে। এখন ওরা বললো যে ভাই এটা করে দিচ্ছি। আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের টুকটাক কিছু ইস্যু থাকবেই, ওইটাই আসলে সলভ করে নিতে হবে। এখন আপনি যখন বাইকগুলো চালিয়ে চেক করে নেবেন তখন এই সেই বিষয়গুলো সমস্ত কিছু চেক করে কোনো প্রবলেম থাকলে ওগুলা ঠিকঠাক করে নেবেন। হ্যাঁ, তো এটার আমরা একটাই প্রবলেম পাইছি, সেটা হচ্ছে এটা সামনের ব্রেকিংয়ে সমস্যা। আর ব্রেকিং যদি অ্যাকুরেটভাবে কাজ না করে তাহলে কিন্তু আমি এবিএস চেক করতে পারবো না যে আসলে এবিএস এর কী অবস্থা।
জোরে টান দিয়া 30-40-এর টান দিয়া জোরে ব্রেক মারলে এবিএসটা চেক করে।
আপনি হালকাভাবে আপনি ভাঙ্গা আছে না, ভাঙ্গাগুলো যদি হালকাভাবে ব্রেক করেন, পরে তো এবিএসটা ধরে কিনা এই সময় দেখবেন যে লিভারটা বাড়িয়ে দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, মোটরটা ঘুরবো এরকম করা, বুঝছো? যখন আমি জোরে ভাঙ্গা না 30-40-এ টান দিয়ে যখন আমি এটা জোরে হার্ড ব্রেক করবো তখনই মোটরটা ঘুরবো।
আপনি ভাঙ্গার ভিতরে ব্রেক করবেন, মোটরটা তো ঘুরবো, 30-40 লাগবো না। আপনি ভাঙ্গার ভিতরে যখন চালাইবেন, ব্রেক করলে কিন্তু লিভারটা বাড়িয়ে দিব,
হ্যাঁ,
আচ্ছা, এটা হ্যাঁ যেমন করতেছে ওকে কইরা, হ্যাঁ যেমন করতেছে ওকে করে, হ্যাঁ মতন চেক করো।
লিভারটা বাড়িয়ে দিলে বুঝবেন যে এটা এবিএস কাজ করে কিনা।
এটা আগে ওকে করো, ওকে না করে আমি আন্দাজে কথাবার্তা তো আর করে লাভ নেই। আলহামদুলিল্লাহ গাড়িটা আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে ওয়ান টেস্ট একটা বাইক, 22-এর 9 মাসে কেনা বাইকটা। আলহামদুলিল্লাহ কন্ডিশনটা সুপার ফ্রেশ আছে, একদম সুন্দর। এই বাইকটার একটা প্রবলেম পাইছিলাম, সেটা হচ্ছে যে মাস্টার সিলিন্ডারটা, তো এটা আমরা চেঞ্জ করে নিছি, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক দুই একটা ইস্যু থাকতেই পারে, তো এটা চেঞ্জ করে দিছে এই মাস্টার সিলিন্ডারটা, এখন 100-100 ঠিক আছে। তো এই বাইকটার প্রাইস পড়লো আমাদের 3,60,000 টাকা অন টেস্টে, আর নাম্বার হচ্ছে 20,000 টাকা, 3,80,000 টাকায় আমরা এই ভার্সন 3টা নিয়ে নিলাম। এটা কত ভাইয়া?
এটা ভাই আমাদের সেল প্রাইস হচ্ছে 3050 করে। এটা হচ্ছে 2700 টাকা আপনার জন্য।
ভেঙে দিবেন? দেখেন এটা পরে, এটাও ভালো।
এটা দেখতে পারেন।
আমরা এখন আছি হেলমেটের দোকানে, ভাইরা একটা হেলমেট কিনে দিতেছি। এই হেলমেটটা নিচে হচ্ছে 2300 টাকা, 2300 কি 2200 হবে ঠিক মনে নেই আমার, এরকমই। এই হেলমেটটা ব্ল্যাক হেলমেটটা নিচে ভাইয়ের বা বাইকের সাথে ম্যাচিং করে। তো যাই হোক, চলেন এখন বাইরে বিদায় দিব।
নামাইতে পারবেন? না নামাই দিব? হ্যাঁ নামে নামে নামাই দে, নামাই। এই বাইকগুলোতে এবিএস আছে, ওই বাইকগুলো যখন আপনারা এইভাবে জোরে একটা টান দিবেন, টান দিয়ে এভাবে হার্ড ব্রেক মারবেন, এবিএসটা সাই করে মানে ঘুরবে, মানে মোটরটা কিন্তু ঘুরবে। হ্যাঁ অবশ্যই এবিএস কাজ করে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? ও অস্থির।
আচ্ছা ভাই, 100 100। হ্যাঁ হ্যাঁ, ছবি তো উঠেন উঠেন, উপরে উঠেন, ছবি তুলে নেই আপনার। উঠেন উঠেন, তেল ভরবেন ওই যে সামনে থেকে তেল ভরবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, thank you. উঠেন উঠেন, ছবি তুলি।
আর ভাই তেল কোথা থেকে নেবো?
তেল ওই যে সামনে গেলে একটা পাম্প পাবেন বাম পাশে, হ্যাঁ একটু সামনে আগালেই দেখতে দেখতে যাবেন, সামনে গেলে একটা পাম্প পাবেন, পাম্পে থেকে তেল নিয়ে নেবেন। মনের মতো হয়েছে তো নাকি? খুশি তো না?
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।